আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম ARAFAT BEAUTY SOLUTION থেকে। সুপ্রিয় দর্শক, আমরা ফার্নিচারের দোকান থেকে ভিডিও করছি। এই চেয়ারটা আমাদের ডেলিভারির জন্য রেডি করা আছে, কিছুক্ষণের মধ্যে এটা ডেলিভারি হয়ে যাবে। স্থানের স্বল্পতার কারণে এগুলো এভাবে রাখা আছে। ডেলিভারির সময় আমরা এগুলো কাস্টমারকে সেট আপ করে দিব। তো এই চেয়ারগুলো হচ্ছে আমাদের কারখানাতেই ম্যানুফ্যাকচার করা। চায়না থেকে সমস্ত পার্টস এনে আমরা এই চেয়ারগুলো এখানে তৈরি করি। চেয়ারগুলো খুবই সুন্দর। এটা চায়নার মডেলেরই চেয়ার। চায়না থেকে আগে আমরা এই চেয়ারগুলো নিয়ে আসতাম, কিন্তু আসলে এখানে আমরা যদি চেয়ারগুলো ম্যানুফ্যাকচার করি সমস্ত পার্টস এনে, সেক্ষেত্রে চেয়ারগুলোর কস্টিং অনেক কম হয়। তো যেই কারণে এই চেয়ারগুলো এখন আমরা এখানেই তৈরি করছি। এই মডেল ছাড়াও আরও বেশ কিছু মডেল আমরা এখানে তৈরি করি। এই চেয়ারটা আপনাদের আমরা দেখাচ্ছি। সালাম ভাই, একটু চেয়ারটা দেখান। হাইড্রোলিক চেয়ার, এটা উপরে নিচে উঠবে নামবে এবং পিছনে ভাঙা যাবে। ফেসিয়াল, ব্রাইডাল, মেকআপ এই সমস্ত কাজের জন্য এই চেয়ারগুলো ব্যবহার করা হয়। আপনারা যারা পার্লার আছে আপনাদের আপনারা এই ব্যাপারগুলোতে জানেন। এই চেয়ারগুলো খুবই ফ্লেক্সিবল, আরামদায়ক চেয়ার এবং খুব দেখতে চমৎকার। এটা হচ্ছে ওই ব্যাক হাইড্রোলিক, এটা আপনাদের দেখালাম। আর নিচের হাইড্রোলিক হচ্ছে এখানে এটা। এখানে আমরা একটা ব্যাপার আপনাদেরকে জানাই, আমরা কিন্তু নিচের যে হাইড্রোলিকটা ইউজ করি এটা বড় চেয়ারের জন্য সচরাচর যে হাইড্রোলিক ইউজ করা হয় সেগুলি ব্যবহার করি, যার কারণে এই চেয়ারগুলো কিন্তু খুব টেকসই হবে। এই যে হাইড্রোলিকগুলো হচ্ছে পাঞ্চ করে ওঠানো হচ্ছে, আরও কিছুটা উঠবে। তো বড় চেয়ার হাইড্রোলিকগুলো হচ্ছে প্রায় দুশো কেজি পর্যন্ত লোড নিতে পারবে। অনেক সময় ক্লায়েন্ট একটু হেলদি হন, সেক্ষেত্রে এই হাইড্রোলিকগুলো ফেসে যাবে না। যাক, এই ব্যাপারে আমরা আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি, আজকে আর সে ব্যাপারে না বলছি। আজকে বললাম শুধু এই চেয়ারের ডিজাইনটা দেখালাম। আর কালারের ব্যাপারে বলি যে এই কালারটা ক্লায়েন্ট তার ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে মিলিয়ে অফ হোয়াইট কালার করে নিয়েছেন। তো আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো যে কোনো কালার কিন্তু এই চেয়ারগুলো আমরা তৈরি করতে পারবো। হাতলটাও খুব সুন্দর। মোট কথা এই চেয়ারটা আসলে খুব অল্প টাকার মধ্যে খুব সুন্দর চেয়ার। এই চেয়ারগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হলে আমরা যেই রেটে সেল করতে পারছি এখন, তার থেকে প্রায় পনেরো হাজার বিশ হাজার টাকা রেট বেশিতে সেল করতে হয় চায়না ইম্পোর্টেড চেয়ারগুলো। তো এই চেয়ারগুলো একটু কমে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা ছাড়াও আরও বেশ কিছু মডেল আমাদের কাছে কিন্তু আছে, আমরা ক্যাটালগ দেখিয়ে আপনাদের কাছ থেকে অর্ডার নিয়ে এগুলো আমরা তৈরি করে দিই। তো এই চেয়ারগুলো কালেকশন করার জন্য আমাদের শোরুমে আসুন। আপনারা আমাদের শোরুমের ঠিকানা অনেকেই জানেন, আর যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া সংলগ্ন golden plaza super market. Golden plaza super মার্কেটের নিচতলাতে আরাফাত পার্লার ফার্নিচার আমাদের ফার্নিচারের দোকান। নিচতলাতে আরও একটি দোকান আছে আরাফাত কসমেটিক্স, এবং লিফটের তিন সিঁড়িতে উঠলে চারতলাতে হচ্ছে আমাদের বড় শোরুম ARAFAT BEAUTY SOLUTION। তো সুপ্রিয় দর্শক, যারা এই চেয়ারগুলো সংগ্রহ করতে চান অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।